ডিভোর্স হলেও ভালোবাসা কমেনি। জন্মদিনে প্রাক্তন স্বামীকে শুভেচ্ছা জানালেন Nabanita Das. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। টেলিপাড়ার জুটি Jeetu Kamal ও Nabanita Das একসময় দর্শকদের কাছে ঈর্ষণীয় ভালোবাসার উদাহরণ ছিলেন। দুই হাজার উনিশ সালের ছয়ই মে তাদের বিয়ে হয়েছিল, কিন্তু দুই হাজার তেইশ সালে আচমকাই পথ আলাদা হয়ে যায়। জিতু এখন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে শুটিং ও বড় পর্দায় ব্যস্ত, আর নবনীতা অভিনয় থেকে দূরে। তবুও ভালোবাসা কি সত্যি মরে যায়? আজকের দিনে জন্মদিনের আনন্দে ভাসছেন জিতু। স্টুডিওতে অনুরাগীদের সঙ্গে কেক কেটে উদযাপন করেছে। ঠিক তখনই নবনীতা ইনস্টাগ্রামে শেয়ার করলেন প্রাক্তন স্বামীর একটি ছবি। স্ট্রাইপ শার্ট, ধূসর ট্রাউজার, চোখে চশমা, ছোট্ট সেই ছবিতে লিখলেন শুধু একটা শব্দ, শুভ জন্মদিন। এই ছোট বার্তাই দেখাচ্ছে ডিভোর্স হলেও নবনীতার হৃদয়ে প্রাক্তন স্বামীর প্রতি ভালোবাসা এখনও আছে। অনুরাগীরা পোস্ট দেখে আবেগে ভাসছেন। যদিও জিতু এখনই এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে নেটিজনরা বলছে জিতু আর নবনীতা আবারও একসাথে সংসার পাততে পারে, আর নবনীতা নাকি জিতুর প্রেমে এখনও হাবুডুবু খাচ্ছে। তো তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।